Hello everyone, welcome to my channel Santa Cooking Studio. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আপনাদের জন্য আমি নিয়ে এসেছি ক্যারামেল পুডিংয়ের রেসিপি। তাহলে চলুন ক্যারামেল পুডিং তৈরি করতে কি কি ইনগ্রেডিয়েন্টস লাগবে আমরা দেখে নিই। আমি এখানে এক লিটার দুধ নিয়েছি, তিনটি ডিম নিয়েছি। আমি দুটি হাঁসের ডিম এবং একটি মুরগির ডিম নিয়েছি। আপনারা চাইলে তিনটে হাঁসের ডিম নিতে পারেন, আবার তিনটাই মুরগির ডিম নিতে পারেন, কোনো প্রবলেম নাই। আর আমি এক কাপ চিনি নিয়েছি, দুটি তেজপাতা নিয়েছি, চারটি এলাচ নিয়েছি, তিনটি দারচিনি নিয়েছি। এবার তাহলে চলুন আমরা পরবর্তী স্টেপে চলে যাই। আমি একটি পাত্রে দুধ বসিয়ে নিয়েছি। এখন আমি দুধের মধ্যে দুটি তেজপাতা এভাবে ছিঁড়ে দিব, তিনটি দারচিনি, চারটি এলাচ দিয়ে দুধটাকে জাল দিয়ে আগে ঘন করে নিব। আমাদের দুধটা জাল হয়ে গেছে। আমি দুধটাকে ঘন করে জাল দিয়ে নিয়েছি। দেখুন দুধের কালারটাই চেঞ্জ হয়ে এসেছে। এখন আমি দুধটাকে নামিয়ে নিব। আমি এখন ক্যারামেলটা তৈরি করে নিব। এক স্পুন ঘি দিয়ে দিব, পাঁচ ছয় স্পুনের মতো চিনি দিয়ে দিব, দুই স্পুনের মতো পানি দিয়ে দিব। এবার আমি এটাকে মিডিয়াম আঁচে জাল দিয়ে নিব। এটাকে আমি নাড়াচাড়া করব না, এমনিতেই থাকবে। যখন কালারটা চেঞ্জ হয়ে আসবে তখন আমরা নামিয়ে ফেলবো। আমার ক্যারামেলটা হয়ে গেছে, দেখুন কালারটা হয়ে এসেছে। এখন আমি চুলাটি অফ করে নিব, কারণ বেশি যদি জাল দিই তাহলে পুড়ে যাবে। কালার আসলে চুলাটি অফ করে দিতে হবে। এখন আমি ডিমগুলোকে আগে ভেঙে নিব। এবার ডিমগুলোকে ভালো করে বিটার দিয়ে বিট করে নিতে হবে। এখন আমি চিনিও এক কাপ দিয়ে দিব। চিনিটাকেও ভালো করে গুলিয়ে নিতে হবে। এখন আমরা দুধের মধ্যে যে তেজপাতা, দারচিনি, এলাচি দিয়েছিলাম এগুলো আমি একটু বেছে নিব। এবার আমি দুধটাকে দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে। আবার আমি বিটার দিয়ে এভাবে বিট করে দিব। ভালো করে বিট করতে হবে। এবার আমরা একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিব। ক্যারামেলটা দেখেন শক্ত হয়ে গেছে। ঠান্ডা হয়ে গেলে এটা শক্ত হয়ে যায়। এখন আমি এর মধ্যে মিশ্রণটা ঢেলে দিব। চুলায় একটি আমি পাত্র বসিয়ে নিয়েছি। এখন আমি পাত্রটির মধ্যে আমার পুডিংয়ের বাটিটি বসিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। এবার আমি পানি দিয়ে দিব। পানিটা আমি অর্ধেক দিয়ে দিব। এবার আমি মিডিয়াম আঁচে এটাকে এক ঘন্টার মতো জাল দিব। কিছুক্ষণ পর পর এসে দেখব, যদি পানিটা শুকিয়ে যায় আবার পানি দিয়ে দিব। আর পানিটা আমি বাটির অর্ধেক দিব। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। এখন আমি আবার পানি দিয়ে দিচ্ছি। এখন আমি দেখে নিব আমার পুডিং এর কি অবস্থা।
আর আমি পুডিংটি দেড় ঘন্টার মতো জাল দিয়েছি। এখন আমি একটি টুথপিক নিয়েছি, টুথপিক দিয়ে এটার মধ্যে একটি গর্ত করে দেখব, যদি লেগে থাকে মনে করব যে আমার পুডিংটি হয়নি, আমারটা লেগে নাই, তার জন্য হয়ে গেছে। আর আপনাদের যদি লেগে থাকে তাহলে আরো কিছুক্ষণ জাল দিতে হবে। এখন আমি এটাকে ফ্রিজের নর্মালে চার থেকে পাঁচ ঘন্টা রেখে দিব। চার থেকে পাঁচ ঘন্টা পর আমি পরিবেশন করব।
আমি পাঁচ ছয় ঘন্টা ফ্রিজে নর্মালে রেখে দিয়েছিলাম। এখন পাঁচ ছয় ঘন্টা পর আমি ফ্রিজ থেকে খুলে এবার আমি পরিবেশন করব। প্রথমে সাইডটা এভাবে একটি ছুরি দিয়ে এভাবে কেটে নিতে হবে। এবার যে প্লেটে রাখবো সেই প্লেটটি এভাবে ধরে এভাবে হাত দিয়ে একটু টুকা দিতে হবে।
তৈরি হয়ে গেছে আমাদের ক্যারামেল পুডিং। দেখুন আমার পুডিংটি কত সুন্দর হয়েছে। আপনারা যদি আমার ভিডিওটি ফলো করেন তাহলে খুব ইজিতে বাসায় প্রেসার কুকার ওভেন ছাড়াই এই পুডিং তৈরি করতে পারবেন। আর আশা করি আমার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। প্রতিদিন আরও সহজ সহজ সুন্দর সুন্দর রেসিপি পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন আর আমাদের রেসিপিগুলো বেশি বেশি করে লাইক শেয়ার দিয়ে আমাদের সাথেই থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।